আজকে আমি ফুলকপির পরোটা বানাবো। আমার ময়দা মাখা হয়ে গেছে। ময়দাটা মাখা আমি তোমাদের দেখাতে পারিনি। দেখো, দই দিয়ে আমি ময়দাটাকে মেখেছি। এবারে পুরটাকে তৈরি করছি ফুলকপির। এইটা আমি তৈরি করে প্রায় হয়ে গেছে আমার এটা। এটার মধ্যে একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়েছি। দিয়ে এটাকে আমি এখন পুর তৈরি করে নিলাম। এবারে আমি পরোটাগুলো বেলবো। আমার কিন্তু পরোটাগুলো দেখো ভাজা হচ্ছে। ফুলকপি দিয়ে আমি পরোটা ভাজা করছি। আমি ভেতরটাও খুলে দেখাবো। তো আমার এটা হোক, তারপরে এই যে আমি কটা ভাজাও করেছি, আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। একটু তেল দিয়ে দিলাম এটায়। দেখো পরোটাগুলো কি সুন্দর ফুলছে। এই দেখো আমার পরোটাগুলো, দাঁড়াও দেখাচ্ছি আমি। এটা না আবার পুড়ে যাবে যদি না নামাই। এই দেখো ভেতরগুলো, ভেতরগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা ভেতরগুলো কত সুন্দর হয়েছে। এখন এটা খেলেই বোঝা যাবে। এই যে আমি কিন্তু এইভাবে ফুলকপির পরোটাগুলো ভাজলাম সব, তাও আমার ভাজা হয়ে গেছে। এখন আমি গরম গরম সবাইকে খেতে দেবো। দেখি কীরকম হয় টেস্টটা, আশা করি ভালোই হবে।